আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো সবাই কেমন আছেন? দেখেন, এটা সৌদি আরবের দাম্মাম থেকে বলছি। এখানে একটা পার্ক হইতেছে, এখানে আমরা ওয়েল্ডিংয়ের কাজ করতেছি। এই যে আমাদের সাথী ভাই, এই যে আমাদের ভাই, সব বাংলাদেশি ভাই, ঠিক আছে। এই যে ভাই আমার, আপনার নাম কি দাদা?
মোহাম্মদ মিয়াজউদ্দিন।
এই যে আমাদের মিয়াজউদ্দিন ভাই, আমাদের কোন ডিস্ট্রিক্ট আপনার?
আমার সাভার, ঢাকা।
ঢাকা সাভারের। এই যে দেখেন আপনার এই ওয়েল্ডিং এখানে কাজে লাগছেন, ওয়েল্ডিং কতদিন ধরে করতেছেন?
এখানে তো করতেছি প্রায় দেড় মাস করতেছি।
দুই মাস না? আপনার আপনার রেট কত, কত ঘন্টায় কত?
আমার এখানে পাইতেছি পনেরো টাকা ঘন্টা আর কি,
পনেরো টাকা ঘন্টা। আপনি কত কত বছর যাবত এই ওয়েল্ডিং কাজে কাজের সাথে জড়িত?
দীর্ঘ পনেরো বিশ বছর হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমাদের এই ভাই পনেরো বিশ বছর যাবৎ এই ওয়েল্ডিং কাজের সাথে জড়িত, এই ভাইকে আমি একটা প্রশ্ন করতে চাই আপনাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে। এই ভাইকে, এই ভাইয়ের মুখ থেকে আপনারা জানবেন যে ওয়েল্ডিং কাজের ভিতরে ওয়েল্ডিং কাজের ভিতরে এই কাজে যদি কেউ নতুন আসতে চায় অথবা বিদেশে অথবা দেশে হোক, যেই যে জায়গা থেকে আসতে চায়, তখন এই কাজের ভিতরে তার ভবিষ্যৎটা কীরকম আছে, বিদেশের ক্ষেত্রে হোক দেশের ক্ষেত্রে হোক, আপনি একটু বলেন।
দেশ হোক বিদেশ হোক, তার কাজের দক্ষতাভাবে ভবিষ্যৎ আছে, কাজের মধ্যে রেটও আছে।
আচ্ছা আচ্ছা
যে জায়গাতে করুক, বাইরে আসলে যে কোনো জায়গাতে নিজের মেহনত রেটের ক্ষমতা যদি কাজ করতে পারে অবশ্যই টাকা আছে। দেশে সৌদি আরবে আসে, এখানেও ভালো রেট পাওয়া যায়, দক্ষতা যদি কাজ করতে পারে এই জায়গায় তো ইটালির মতো টাকা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনি হ্যাঁ, আপনার আপনার সৌদি আরবের মধ্যে কতদিন আপনার?
সৌদি আরবের ভিতরে আমি বছরখানেক হয়ে যেতেছে,
বছরখানেক। তার মানে বছরখানেক এই পুরাটা সময় জুড়ে কি আপনি ওয়েল্ডিং কাজের সাথে কাজ করছেন?
দীর্ঘ ছয় মাসের বাকি।
ছয় মাস। তার মানে আপনার সর্বোচ্চ কত রেট ছিল আপনার?
হ্যাঁ, সর্বোচ্চ পনেরো টাকা চোদ্দো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা ঠিক আছে অবশ্য। সম্মানিত দর্শক শ্রোতা, উনি আপনি থাকেন কোথায়?
এখন দাম মাম সবাই খায় আছে।
খোসবেখা আছে এখানে দামামের ভিতরে একটা খোবার খোবার আছে, এই খোবারের এলাকা উনি থাকে। আসলে আপনার এলাকা ওয়াইজ এলাকা ওয়াইজ আপনার এই রেটটা উঠানামা করে, ঠিক আছে। এইখানে আমরা যে এলাকায় উনি বাস করে হয়তোবা এম এটাই ধ্রুব সত্য কথা যে এই এলাকা অনুযায়ী এই রেটটাই মোটামুটি একটা সুইটেবল সুইটেবল উনি স্যালারিতে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। তো তাতেও কিন্তু আপনার দেখা গেছে কি এই কাজের ভিতরে আপনার ভালো অপরচুনিটি আছে, উনি ওনার অভিমত প্রকাশ করছেন। তো উনি এই দামামের ভিতরে আরেকটা এলাকা আছে, যেমন তেমন জোবাইল এলাকা। জোবাইল এলাকা যদি এই ওনার মতো এরকম দক্ষ লোক চলে যায় তাহলে কিন্তু ওনাকে অবশ্যই এখানে ভালো কাজের অপরচুনিটি উনি পাবে, ঠিক আছে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, যদি ভালো লাগে এরকম ইন্সপায়ারমূলক ভিডিও, তখন আমার চ্যানেলের সাথে থাকবেন, কমেন্টস করে জানাবেন এরকম আরও ভিডিও থাকা ভিডিও দেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ ও সালাম।